আমি কিন্তু যখন কথা বলি তখন খুব বেশি বলি। আমি কিন্তু রাফি অনেক কষ্ট করে আজকে এখানে আসছি।
বন্ধুরা, একটি বিশেষ কারণে তুফান খ্যাত পরিচালক রায়হান রাফি জিতের লায়ন ছবি থেকে সরে এসেছেন। সম্প্রতি জিতের খাকি ওয়েব সিরিজের টিজার রিলিজ করে গেছে। কথা ছিল খাকির পরে তিনি লায়ন ছবিতে হাত দেবেন। ছবিটি একটি ইন্দো বাংলা যৌথ প্রযোজনার ছবি। এর আগেও Jeet অনেক ছবি ইন্দো বাংলা জয়েন্ট ভেঞ্চারে করেছিলেন। লায়ন ছবিতে জিতের বিপরীতে একটি জনপ্রিয় বাংলাদেশি নায়িকাকেও দেখা যেত, কিন্তু একটি বিশেষ কারণে নায়ক ও পরিচালকের মধ্যে একটি বড় দ্বন্দ্ব লেগে যায়। দ্বন্দ্বটা এতটাই চূড়ান্ত পর্যায়ে চলে যায় যে অবশেষে পরিচালক রায়হান রাফি ছবিটা থেকে সরে আসতে বাধ্য হন এবং Shakib khan এর পরবর্তী ছবি তাণ্ডবে মন দেন। এক সাংবাদিক সম্মেলনে এ প্রসঙ্গে প্রশ্ন করলে রায়হান রাফি এর কারণ ব্যাখ্যা করেন। তিনি বলেন যে অনেক দিন ধরেই Jeet তাকে ডেট দিয়ে ঘোরাচ্ছিলেন, কোনো সঠিক পরিকল্পনা তিনি দেখতে পাননি এই ছবিটাকে ঘিরে। তার সাথে Jeet এমন কিছু শর্ত রেখেছিলেন এই ছবিটাকে কেন্দ্র করে যেগুলো মানা এই মুহূর্তে পরিচালক রায়হান রাফির কাছে সম্ভব ছিল না। তাই তিনি জিতকে বলেই দেন যে তিনি এই ছবি থেকে সরে দাঁড়াচ্ছেন। তো বন্ধুরা, পরিচালকের সরে দাঁড়ানোর পর লায়ন ছবিটিকে আদৌ তৈরি হবে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।